কয়েকশো মানুষ দাঁড়িয়ে আছে, তারা কিন্তু কয়েক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছে এবং তারা এখানে দাঁড়িয়ে আছে ওষুধ নেবার জন্যে। এখানে রেডিওলজি এবং রেডিওলজি টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের যে ধর্মঘট চলছে, ধর্মঘটের কারণে দীর্ঘ সময় ধরে তাদেরকে তারা সেবা দিচ্ছে না। বেলা 12টা পর্যন্ত তারা কর্মবিরতিতে রয়েছেন। সেই কর্মবিরতিতে থাকার কারণে আমরা দেখুন যে এখানে যদি দেখি যে একেবারে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে পর্যন্ত এখানে তারা দাঁড়িয়ে রয়েছে অনেক সময় ধরে। আমরা একটু কথা বলি যে আপনি এখানে কেন দাঁড়িয়ে আছেন? ওষুধ নিতে আসছেন, পাচ্ছেন না কি একটু বলেন তো।
ওষুধ নিতে আইছি আমরা।
হ্যাঁ, বলেন।
আমরা 9টার দিকে আইছি এখানে।
হ্যাঁ,
ওষুধ নিতে আইছি, দেখেন কেউ আমরা কত কষ্ট করতেছি এমনি।
সকাল 9টায় আইছেন, এখন পর্যন্ত ওষুধ নিতে পারেন নাই, এই 2-3 ঘন্টা ধরে দাঁড়ায় আছেন।
না, ওষুধ নিতে পারি নাই।
আমরা দেখছি যে এখানে 2-3 ঘন্টা ধরে দাঁড়িয়ে থেকেও তারা ওষুধ নিতে পারছে না এবং এই ধর্মঘটের কারণে। কি আপনি পাইছেন? আপনি পাইছেন? ও, নিজেরটা পাইয়ে গেছেন আগে না? নিজেরটা আগে পাইয়ে গেছেন। ফাজিল মহিলা, নিজেরটা পাইছে আর হয়ে গেছে না। এখানে আপনি কোন জায়গা থেকে আসছেন?
কৃষ্ণনগর থেকে।
হ্যাঁ, কত সময় দাঁড়ায় আছেন এখানে?
কৃষ্ণনগর। আইছি 8:30টায়।
8:30টায়, এখন পর্যন্ত ওষুধ নিতে পারেন নাই?
না।
তারপর থেকে দাঁড়ায় আছেন? সকাল 9টায় আসছেন, এখনো দাঁড়ায় আছেন, ওষুধ পান নাই, আরো কত সময় পাবেন ঠিক নাই।
না, তার কোনো ঠিক নাই। আমি বরাবরই কাজ করে খাই, দেরি হলে বলে তারা গাইলে আমার গাড়ি, তাহলে আমরা যাবো কোন দিক? আমরা তো গরিব মানুষ আসি তো হাসপাতালে একটু ওষুধ খাওয়ার জন্য, আমরা তো ওষুধ কিনে খাওয়ার নাই।
দর্শক, এই যে হাসপাতালে, বিশেষ করে সদর হাসপাতালে যে যারা আসেন তারা কিন্তু খুবই সাধারণ মানুষ এবং অনেকেরই ওষুধ কিনে খাওয়ার কোনো সামর্থ্য নাই বলেই কিন্তু এই জায়গাতে আসেন, কিন্তু তারপরেও তারা এসে দীর্ঘ সময় ধরে এখানে আটকে আছেন, তারা কোনো সেবা নিতে পারছেন না। এদিকে যারা এই আন্দোলন করছেন তারা বলছেন যে তাদের দশম গ্রেডে উন্নীতকরণের দাবিতে 11তম গ্রেডে তারা রয়েছেন, এ থেকে দশম গ্রেডে উন্নীত করার তাদের দাবি, সেই দাবিতে তারা আন্দোলন করছেন এবং সেই আন্দোলনে কারণেই তারা এই কর্মবিরতিতে গেছেন এবং আগামীকাল থেকে কিন্তু তারা পরিপূর্ণরূপে শাটডাউন কর্মসূচি পালন করবেন সেটি বলছেন। কিন্তু মাঝখান দিয়ে সাধারণ মানুষ যারা, তারা কিন্তু ভোগান্তিতে পড়ছেন। তাদের কথা হচ্ছে যে যদি বন্ধ রাখে সেক্ষেত্রে একবারে যদি বলে দেয় তাহলে তারা আসে না, দীর্ঘ অনেক দূর থেকে তারা আসছেন, এসে এখান থেকে সেবা নিতে পারছেন না। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি এসেছি খাবাসপুর থেকে।
কাবাসপুর। আর দূরের থেকে আসছেন কারা? মধুখালীর থেকে।
হ্যাঁ,
সে মধুখালীর থেকে আসছেন, মধুখালীর থেকে আপনি আসছেন সকাল 8টায়, এখন পর্যন্ত দাঁড়ায় আছেন।
হ্যাঁ, দাঁড়াই গেছি বাবা, আমরা বয়স্ক মানুষ, আমাকে কি অরান আছে না?
দর্শক, সকাল 8টায় এসে, হ্যাঁ, হ্যাঁ, সকাল 8টায় এসে তারা কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন, তারা সেবা পাচ্ছেন না।
তাহলে
আমরা এই মুহূর্তে রয়েছি ফরিদপুরের জেনারেল হাসপাতালে, ফরিদপুর সদরের যে হাসপাতাল সেই জেনারেল হাসপাতালে। আমরা যদি দেখি যে এখানে কিন্তু অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছে, অনেক মানুষ, অনেক মানুষ, এবং বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে আসছে, তারা অবর্ণনীয় দুর্ভোগ পোহাতে হচ্ছে তাদেরকে। আপনারা কোন জায়গা থেকে আসছেন?
মানিকনগর তালমার মোড়।
হ্যাঁ, তালমার মোড় থেকে আসছেন।
তালমার মোড়, মানিকনগর।
কোন সময়?
8টা 8:30টার দিকে আইছি, রওনা দিছি।
8:30টায় আসছেন। ও ইয়ে কার সমস্যা কার?
আমার মেয়ে
বাচ্চার সমস্যা, ওর জন্য আসছেন। ও, কিন্তু এখন পর্যন্ত কোনো সেবা পান নাই।
ঠান্ডা কাশি।
ডাক্তার দেখাইছেন কিন্তু ওষুধ পাচ্ছেন না,
না, ডাক্তার দেখাইছি আরো অনেক আগে, আধা ঘন্টা আগে, ওষুধের জন্য।
দাঁড়ায় আছেন এরপর থেকে ওষুধ পাচ্ছেন না।
কারণ ওই ওষুধ না দিয়ে বিদায় দেবে কেন? বেলা বেঁচে গেল একটা।